গুড মর্নিং ভাইজান।
এতবার কি কলিং বেল দেয়? একবার দিলে হয় না?
বিশ বার দিয়েই কাম হয় না, আবার একবার কাম হইব না। দুই ঘন্টা শুধু কলিং বেলে টিপা লাগে।
বাবা, আমার মালিবু ভয় পাইছে, হইছে। I I মালিবুর গায়ে হাত তুলছো?
সে পাইলে মারতাম। একটা বিড়াল যদি তোমার বাচ্চা হয়, সে বাচ্চা মালিবুকে শিখাইতে পারো না যে প্রতিদিন আমার আয়রন করার শার্ট সে বারান্দা নিয়ে পটি করে কেন?
আমার বাচ্চা গায়ে হাত দেওয়ার চেষ্টা করতেছে।
একটা বিড়াল কিভাবে বাচ্চা হয়? একটা বিড়াল যদি তোমার বাচ্চা হয়, বাচ্চাটা কি হয়? বিড়াল।
অনেক হয়েছে।
কলার ধরিস না কিন্তু।
কি করবি?
ধরিস না কলার।
এই যে ধরছি, দুই হাত দিয়ে ধরছি, এবার ধরা তোর নামে।
কলার
গায়েও হাত তোলে। পুরুষ জাতীয় যত ঘৃণিত কাজ আছে সব আমার হাজবেন্ড আমার সাথে করে।
আপনি এবং আপনার স্বামী দুইজনই ভাবেন যে আমরা থানায় বসে শুধু মস্করা করি। আমি আপনার কাছে মাপ চাই আপা, আপনি আর কোনো দিন জিডি করতে থানায় আইসেন।
এখন আমি সিরিয়াস, হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি তার নামে কিছু একটা করবো, আমি অ্যাকশন নিবই।
Very good. ওরা ধরে নিয়ে আইসা থানায় ঢুকায় এমন ভাবে একটা মাইর দিব, কিন্তু গরম করে দিলে নিশ্চিত দশ থেকে চোদ্দ বছরের জেল।
মনে হয় কি ছেলেটা অনেক ভুল করে আমার সাথে, কিন্তু আবার মাফও চায়। রাতে মাফ চায় কিনা? যদি মাফ চায় তাহলে ঠিক আছে, আর যদি মাফ না চায় কালকে এসে আমি মামলাটাই করবো। নাকি ঠিক আছে না? আসি, ভালো থাকেন।
জানতাম মামলার কথা বললেই ওটা তোর দিবে।
যে তোমার একটা গার্লফ্রেন্ড আছে না?
কোনটা?
ওই যে এশা। এশা
ভালোই আছে।
তাহলে স্ট্যাটাস দিছো কাকে নিয়ে? I miss you.
তুমি না আছো একেবারে পাগল।
ভাওতাবাজি করতেছো তুমি আমার সাথে? আই তুই ভাই ভাওতাবাজি করতেছোস?
আরে রিয়াক্ট করতেছো কেন? অবন্তী, মাথা গরম করার আমার।
তুই চিট করছিস, তোর তোর এখন ওর সাথে কথা হয়। কই যাস?
তোর সংসার তুই কর।
ভাইজান, এরকম সংসারে আপনি আর ফিরেন না। প্রয়োজনে আপনি গাছতলায় ঘুমাবেন।
আমি যদি এক বাপের ছেলে হয়ে থাকি, এই সংসার আমি আর করবো না।
স্যার, আপনি কি একবারেই চলে যাচ্ছেন নাকি বরাবরের মতো আবার সন্ধ্যার সময় ফিরে আসবেন?
আমি আর সময় ফিরে আসবো না। ওর বাসায় ওই থাকুক, আমি আর এই বাসায় নাই।
ঠিক আছে ভাই, আপনি তাহলে যান।
ভাই
ভাই কব না তো কি কব? আপনি ম্যাডাম রে করেন তুলো তুলো, আমার বউরে কি করে জানেন? অল টাইম রাখি মারির উপর, বুঝতে পারছেন না? উঠতি মার, বসতি মার, সুতি মার, এইগুলো আপনারা বোঝায় কোনো লাভ হবে না, শুধু শুধু আপনি যান যান। আপনার বউ তো আপনারে জালে, আমার বউ আমার তিন বেলা মারে, উঠতি মার, বসতি মার, সুতি মার, মার আর মার।
লাইটটা না আপনি আমার কাছ থেকে লাইট নিয়ে গাঁজা খাইলেন?
এটা গাঁজা না ভাই, সিগারেট। সকালবেলা অর্ধেক খাইছিলাম, এটা বিকালবেলা খাইতেছি। অর্থের অভাব। আটটা বছর কাতার থাইকা খালি টাকা পাঠাইছি। মাতারি আরেক বেড়ার লগে বিয়া কইরা পলাইছি। যাওয়ার আগে আমার নামে নারী নির্যাতন মামলা। আটটা বছর তো আসিলাম দেশের বাইরে, নির্যাতন করার তো সময়ই পাই নাই।
আরে ভাই, আজকে এই সিচুয়েশন কিন্তু আপনি দেয়, আপনি আপনার বউয়ের তুনুমুনু করে রাখবেন। আমার বউ যে আমার কি পরিমাণ সম্মান করে, শ্রদ্ধা করে, রেসপেক্ট করে, উঠতে মাইর বইতে মাইর। এই যে এখানে এসে বসে আছি, ফোনের পর ফোন, তো বাসায় আসুক দেখবো, একটা ফোনও দেয় না।
এরকম একটা অসভ্য বেটার লেগে আপনি কান্নাকাটি করতেছেন। আপনার জায়গায় আমি হইলে কবে লাথি মেরা যাইতাম গা।
আমি আগেই বলেছিলাম যে ছেলেটা ভালো না। তোকে আমি আজকে এখান থেকে নিয়ে যাব, নিয়ে এই ছেলের ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব। যা, ডিভোর্স।
তুমি আসছো তোমার মেয়ের বাসায় আগুন লাগাইতে।
আপনার ডিভোর্স দিয়ে দেয় লুচ্চা বেটা, এত সুন্দর একটা বউ থাকতে অন্য মহিলার লোকে ফষ্টি নষ্টি করে।
হ্যালো,
এই যে রেল লাইনে বসে থাকলাম, টিনের হোটেলে খেতে বসছি, একটা বার তো ফোন করলো না বন্তি, একটা বার কি সরি বলতে ইচ্ছা করে না?
আই তুই আমারে ব্ল্যাকমেইল করবি আর আমি তোরে খুব ফোন করব, সোনা বাবু আসো বাসায় আসো, এটা বলবো? আর কোনোদিন আমার চোখের সামনে আসবি না। যদি
আম্মু তো টাকা নিয়ে যায় না, কিছু খাইতে পারতেছে না, ওর কষ্ট হইতেছে, ওকে বাসায় আসতে বলো।
স্যার আপনার আমি কত জায়গা খুঁজে বেড়াইছি জানেন স্যার। আপনি বাসায় চলেন স্যার।
আমি কি তোমার কথা বাসা যাবো?
ম্যাডাম আমারে পাঠাইছে রিকোয়েস্ট করে যে আপনার সংসার করতে গেলে রাগারাগি ঝগড়াঝাটি সবকিছু হবে, তাই বলে কি মানুষ সংসার ছেড়ে চলে যায়?
তাহলে তো আমি আরো যাবো না। আমি যে বাস থেকে চলে আসছি সে বাসায় আমি আর যাবো না।
যেমনি হোক আপনার বাসায় যেতে হবে, নাহলে আমার চাকরি থাকবে না স্যার।
ঠিক আছে, শুধুমাত্র তোমার মুখের দিকে তাকিয়ে যাচ্ছি মহিউদ্দিন, তাহলে আমি ছেড়ে ওই বাসার জীবনে যাইতাম না।
মাছের মাথাটা আবরারের প্লেটে তুলে দাও। শোনো আবরার, এখন তুমি সংসারে একজন মানুষ। একটা সংসার কি মানে জানো আবরার? তোমার শীতল ছায়ায় কিন্তু সবাই বসবাস করবে। আবরার, তুমি ভুলে যাবে না যে তোমার শাশুড়ি কিন্তু একজন টিচার। এই বেত দিয়ে কত ছাত্র পিটিয়েছি। আমি চাই না যে আমার মেয়ের জামাই আমার বেতের বাড়ি খায়।
আসসালামু আলাইকুম।
কে রে?
আমার খালাজান আসছে।
আপনি নাকি আমার ছেলেকে পিটিয়ে মানুষ করবেন বলেছেন?
ছেলে যদি বেয়াদব হয় তাকে মানুষ করার দায়িত্ব মুরব্বীদের।
এক্সকিউজ মি, আপনাদের মতো মায়েরা যখন এরকম নাক গলায় অন্য সংসারে, তখনই ঝামেলাটা বাঁধে। বসে বসে জামাইয়ের বাড়িতে জাম খাচ্ছেন,
আমি কি খেতে এসছি?
অন্য কিছু তো দেখছি না।
Mind your language.
মা চুপ থাকো তো, আসো তো, আসো আসো, আমরা পরে কথা বলবো। একদিক থেকে আমাদের অশান্তির কোনো ঠিক নাই, আরেকদিক থেকে মা বাবা আর তাদের ঝগড়া।
আজকে এখানে শুই, সোফায় ঘুমাই যাই।
এখানে কিভাবে?
হ্যাঁ, দেখো দেখাচ্ছি।
দুষ্টু, আবার ঝগড়া লাগছে।
হ্যাঁ কি হইছে?
আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি।
কাল থেকে না খেয়ে আছে, হাত পা কাঁপছে।
বাবা, আমার মাকে আমি বাবা মারা যাওয়ার পরে প্রথম এভাবে কাঁদতে দেখছি।
এটা কি বলো তুমি? আমার বাবার দোষ।
তুমি মাকে কেন এভাবে ডিসরেসপেক্ট করে কথা বলছো?
তুমি তোমার বাবাকে সম্মান দিয়ে কথা বলছো না।
বেশি করতেছো এখন তুমি।
আঙুল নামাও, আঙুল নামাও, আঙুল নামাও।
তুমি আস্তে কথা বলো।
বাবা চুপ থাকো। প্রতিদিন সহ্য করতেছি আমি এটা, প্রতিদিন। এভাবে সংসার করা যাবে বাবা? I need separation.
শোন শোন, তুমি এই বিষয় নিয়ে আর একটা কথা বলবে না, আর আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি।
সংসার তো ভাঙাই যায়, কিন্তু সংসারটা ধরে রাখতে পারে কজন? হ্যাঁ,
তোমার যদি কিছু বোঝানোর হয় তুমি ওকে বোঝাও, তো না।
কিরে খাবি না?
তুমি খাও বাবা। একটু রাগ, সরি, কোনো দোষ নেই। জানো এটা আমি সহ্য করতে পারি, তারপর তুমি ঘুরে ফিরে এটা করবা কেন? চেতানোর জন্য। আমার সহ্য করতে হবে। গার্ডিয়ানের দেওয়া মাছের মাথাটা তো আমি খাই, আমি তো বট গাছ, আমার ছায়া কে থাকে?
টুটু টুটু
তুমি থাকে। যত্ন কি করে?
টুটু টুটু
এই যে এতদিন ধরে বাড়ি থেকে চলে আসলা, ঘুমাতে পারতেছি না। ওকে হইছে, সরি
টুটু টু।
সরি বললাম তো।
সেপারেশনের কথা মুখ দিয়েও আনবা।
আমি সরি, আমি তো রাগের মাথায় বলছি।
দেখছিস চলে গেছে।
Happy anniversary.